এই ভদ্রলোককে চিনতে পারছেন নিশ্চয়ই, ডিলিট ডিগ্রি অর্জন করেছেন তিনি, সৌমিত্র শেখর, ভারতের দালাল। ভারতের কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের সাহিত্যে উত্তর ঔপনিবেশিক চিন্তা বিষয়ে গবেষণা করে ডিলিট ডিগ্রি অর্জন করেছেন। একাই যিনি, একাই ময়মনসিংহে যে নজরুল বিশ্ববিদ্যালয়, সেখানে সমস্ত পদ, একশো পদ দখল করেছেন সৌমিত্র শেখর। এর বিরুদ্ধে কোনো সংবাদ হতে দেখি না। দেখুন, সাম্প্রতিক সময়ে প্রশ্ন ফাঁস, পিএসসি দুই উপপরিচালক সহ সতেরো জন গ্রেপ্তার, চোদ্দ জন পলাতক। পিএসসির চোদ্দ জন পলাতক আমরা জানতে পেরেছি। যুগান্তরের সংবাদ, কঠোর আন্দোলনের প্রস্তুতি, quota বিরোধী আন্দোলনের সড়কে মহাসড়কে কঠোর আন্দোলনের প্রস্তুতি, মহাসড়ক অচল অবস্থা, পিছু হটব না, বিজয় নিয়েই ক্লাসে ফিরব, এমনটি জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। স্থবির রাজধানীর চরম দুর্ভোগে মানুষেরা রয়েছে। তো এই সকলগুলো কেন ঘটছে? এগুলো সরকারের ব্যর্থতা নয় কি? কি মনে করেন আপনারা? অবশ্যই সরকারের ব্যর্থতা। দেখুন, অযোগ্য সব মানুষদেরকে আসনে বসিয়েছে। কোথায় আসেন? প্রতিটি সেক্টরে দুর্নীতি করে বসানো। পিএসসি, যেখানে বাংলাদেশের শিক্ষার্থীদের স্বপ্ন ও সাধনার জায়গা, যে বিসিএস ক্যাডার হবে, সেই জায়গায়ও দুর্নীতি হয়। অথচ পিএসসির চেয়ারম্যান তিনি একেবারে ফুটফুটে সুন্দরের মতন কথা বলেন যে এখানে কোনো দুর্নীতি হয়নি। অথচ যারা দুর্নীতি করে প্রশ্ন ফাঁস করেছে তেত্রিশ থেকে ছেচল্লিশতম বিসিএস এর, তারাই সব কিছু ফাঁস করে দিয়েছে আজ আদালতে। তারা বলছে হ্যাঁ, তারা এই প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত ছিল। চ্যানেল টোয়েন্টি ফোরের যে প্রতিবেদন অত্যন্ত গোছালো সুন্দর, সেই প্রতিবেদনকেও মিথ্যা প্রমাণ করার চেষ্টা করছেন পিএসসি চেয়ারম্যান এবং তার সাঙ্গপাঙ্গরা। দেখুন, এমন একটি ঘটনা তারা ঘটিয়েছে, সাংবিধানিক প্রতিষ্ঠান বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন পিএসসির, যেটা একশো সাঁইত্রিশতম সংবিধানের একশো সাঁইত্রিশতম অনুচ্ছেদের আলোকে গঠন করা হয়, সেই পবিত্র একটি জায়গা সেটাও কলুষিত করেছে। তো তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নিতে হবে এবং মেধাবীদের সাথে যে প্রতারণা করেছে, তাদের সময় অর্থ দুইটাই নষ্ট করেছে, তার জবাবদিহি করতে হবে। তা না হলে এই এটা চলতেই থাকবে। দেখুন, একের পর এক দুর্নীতি ফাঁস হচ্ছে এবং এটা চলমান থাকবে। আপনারা ধৈর্য ধরুন, নতুন সূর্য নতুন আলোয় আমার বাংলাদেশ আবার এগিয়ে যাবে। সঙ্গে থাকবেন।